কই লিয়ানা?
কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ বুধবার, এখন বিকেল পাঁচটা। বোনের হলুদের উৎসব শেষ করে এই যে বাড়ি এসেছি, এখন করছি থুবড়োর আয়োজন। মা তৈরি করলো পায়েস, আমি করছি একটা ফ্রুট স্যালাড, আর তাহির করছে অ্যাপেল ক্রাম্বল। বাড়ি আসার পথে ফলমূলগুলো কিনে নিয়ে এসেছিলাম। আলবিনা মাকে দই বড়াও করতে বলেছিল, সেটা মোটামুটি শেষের দিকে। খাবারগুলো রেডি হয়ে গেলেই আগে আন্টির বাড়িতে দিয়ে আসবো, তারপরে বাড়ি ফিরে এসে তৈরি হয়ে নেব, নতুন জামা কাপড় পরে আবার যাব আন্টির বাড়িতে। এই যে দেখুন আলবিনাকে কি সুন্দর লাগছে। সকালে হলুদের হলুদ রাঙা সাজ ছিল, সেটাতেও অন্যরকম একটা আভা ছিল, আর এখন থুবড়োর পরিপাটি সাজে আবারও নতুন রূপে যেন ঝলমল করছে ও। প্রতিটা রীতির সঙ্গে আলবিনার সৌন্দর্যও যেন বদলে যাচ্ছে, আরও উজ্জ্বল হয়ে উঠছে ও। থুবড়োর আয়োজন শুরুই হবে, তার আগে ফটোগ্রাফার আলবিনার কটা ছবি নিয়ে নিচ্ছে। বিয়ের বড় বড় রীতির ভিড়ে থুবড়ো যেন একটা আপন মুহূর্ত। খুব কাছের মানুষজনদের নিয়ে ছোট্ট করে একটা আয়োজন, একসাথে বসা, গল্পগুজব। থুবড়োর আয়োজনে বিশেষ কোনো আনুষ্ঠানিকতা থাকে না, তবু এর মধ্যেই লুকিয়ে থাকে একটা ঘরোয়া শান্তি। সকালে গায়ে হলুদের হইচই পেরিয়ে সবাই একটু নিস্তব্ধ এখন। সকলকে নিয়ে একসঙ্গে একটু শান্ত সময় আমরা কাটাবো।
See her smile.
এই হাই, কেমন আছিস? আয় বস ওখানে এক্ষুনি।
কাছের আত্মীয় স্বজন, আলবিনার বন্ধু বান্ধবেরা সকলে আসতে শুরু করেছে। আমাদের থুবড়োর প্রোগ্রামটা শুরু হবে খুব তাড়াতাড়ি। এই যে লিয়ানা ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের সঙ্গে একটু খেলা করছে। ও জমকালো ভারী জামা কাপড় একদমই পরতে চাইছে না। গরমটা যেহেতু বেশ পড়েছে, তাই ওকে হালকা পাতলা জামা কাপড় পরিয়ে রাখছি। মায়ের গায়ে চুড়িদারের এই রংটা কি সুন্দর মানিয়েছে দেখুন।
সবাই আসছে, সবাই আসছে।
আমরা একে একে সকলেই নিচ থেকে থুবড়োর খাবারগুলো একজন একজন করে নিয়ে এলাম। এবার ওই মঞ্চটায় গিয়ে খাবারগুলো সাজিয়ে দেব।
থুবড়ো হলো বিয়ের আগের দিনের ঘরোয়া একটি রীতি। সাধারণত গায়ে হলুদের দিন সন্ধেবেলা বা পরদিন সকালে এই অনুষ্ঠানটি হয়, তবে বিয়ের আগেই হতে হবে। থুবড়োর অনেক আঞ্চলিক নিয়ম আছে, তবে আমাদের এখানে থুবড়ো মানে খাওয়া দাওয়া, ছোট্ট একটা আসর, আর যেখানে আত্মীয় স্বজনরা জড়ো হয়ে গল্পগুজব করে, একটু হাসি ঠাট্টা করে। তবে থুবড়োর মূল কারণটা হলো কনেকে বিয়ের আগে শেষবারের মতো ঘরোয়াভাবে একটু আশীর্বাদ করা আর তার পছন্দ মতো খাবার একটু রেঁধে খাওয়ানো। আজকে এখানে যতগুলো খাবার দেখছেন সবগুলোই আলবিনার ভালো লাগার খাবার। কার কাছেও কি খেতে চাই সেটা আগে থেকেই ও বলে দিয়েছিল, তারা সেমনভাবে সেই সমস্ত খাবারগুলো তৈরি করে নিয়ে এসেছে।
বলছি বরফের সামনে দিয়ে বরফের পেছনে দেখতে সুন্দর লাগে।
তাই তো আমি ভাবছিলাম, ক্যামেরাম্যান তাই বলছে।
এইটা হলো থুবড়োর আয়োজনের আসল আকর্ষণ। একের পর এক খাবার সাজানো হচ্ছে, কত রকমের সাদা ধোয়া ওঠা পায়েস, লালচে মশলা মাখা চিকেন রোস্ট, সোনালি ভাজা মাছ, রঙিন মিষ্টি, ঠান্ডা ফলের স্যালাড, নবাবী সেমাই, পাটিসাপটা পিঠে, বেগুনি, আরও কত কি। প্রতিটা পদ যেন আলাদা আলাদা নজর কাড়ছে। সাজানো এত সুন্দর হয়েছে যে শুধু দেখলেই জিভে জল চলে আসছে। তবে আলবিনা তো এত সব খেয়ে শেষ করতে পারবে না। এটা মূলত একটা রীতি মাত্র যে কনের সামনে এত সব খাবার সাজানো হয়, কিন্তু আসল আনন্দটা হলো শেষে সবাই মিলে এই খাবারগুলো খাওয়া। ছোট বড় আত্মীয় বন্ধু সকলে মিলেই একসাথে বসে খাওয়া। প্রচণ্ড গরম পড়েছে আজকে। এইখানে একটা কুলার চলছে, কুলারটার সামনে আমি আর লিয়ানা বসে আছি, একটু একটু ঠান্ডা হয়ে নি। সকাল থেকে তো প্রচুর কাজ হলো, আপনারা তো দেখছেন পুরোটাই। এখন আর একটুও নড়তে ইচ্ছে করছে না।
এইবার শুরু হচ্ছে থুবড়োর আসল মুহূর্ত। এইবার একে একে আশীর্বাদের পালা। ঘর ভর্তি আলো, সাজানো থালা, চারিদিকে খাবারের মন ভোলানো গন্ধ, কিন্তু সবার দৃষ্টি এখন শুধু আলবিনার দিকে। প্রথা অনুযায়ী প্রথমেই একজন বয়োজ্যেষ্ঠ মানুষ আলবিনাকে থুবড়োর মঞ্চে নিয়ে আসবেন, আর সেটি পালন করছেন আলবিনার দাদিমা। আলবিনার দাদিমা থুবড়ো অনুষ্ঠানের শুভ সূচনা করলেন। এরপরে একে একে এগিয়ে আসবেন খালারা, ফুপুরা, ছোট ছোট ভাই বোনেরা। মিলন ভাই আলবিনার কোলে একটি গামছা চাপিয়ে দিচ্ছে। আসলে এটি একটি অনেক পুরনো প্রথা। আগেকার দিনে দেওয়া হতো যেন কনের শাড়িটাই খাবার পরে শাড়িটা নষ্ট না হয়ে যায়। তবে এখন সেসব রীতির বালাই নেই। এখন তো অনেক টিস্যু পেপার পাওয়া যায়, তাই গামছাটা শুধুমাত্র ছুঁয়েই তুলিয়ে নেওয়া হলো। এই যে এইবার থুবড়ো দিলেন আমার বাপি, এরপরে মা বসে মাও একটু আশীর্বাদ করে দেবেন। সবাই মিলে পায়েস দিয়েই থুবড়োটা করছেন, কারণ পায়েসটাকে শুভ বলে মনে করা হয়। তবে অন্য খাবার মুখে দিয়েও থুবড়ো দেওয়া যায়, তবে সবাই পায়েসটাকেই শুভ বলে মনে করেন আর পায়েসটা দিয়েই থুবড়ো দেন। ঘন ঘন এত পায়েস খেয়ে বেশিরভাগ কনেরই কিন্তু পায়েসের প্রতি একটা অরুচি চলে আসে ওই থুবড়োর মঞ্চে বসেই। সেই কারণে কনের পাশে যারা বসে থাকেন তারা সকলকে বলেন পায়েসের বদলে একটু অন্য কিছু দিতে। কনে তো সেটা মুখ ফুটে বলতে পারে না, সেই কারণে পাশের জনকেই বলতে হয়। এখন থুবড়ো দিলেন আমার বড় খালুজি আর এই যে আমার বড় আন্টি, থুবড়ো দিয়ে আলবিনাকে আশীর্বাদ করছেন। থুবড়োর অন্যতম প্রথা হলো খাবারের সঙ্গে সঙ্গে ছোট্ট একটা উপহার দেওয়া। সাজানো থালা থেকে যে যেমন পারেন সামান্য একটু মিষ্টি, ফল বা খাবারের টুকরো তুলে নিয়ে কনের মুখে দেন। তার সঙ্গে থাকে ছোট্ট কোনো একটি উপহার, কাপড়, অলংকার বা টাকার খাম। কনে যেন ভালো থাকে, সুখে থাকে, আর তার জীবনটা যেন মিষ্টি হয়ে ওঠে এই পায়েসের মতোই।
আলবিনা আমাকে কানে কানে বলল ও আর পায়েস খেতে পারছে না, তাই আমি সকলকে বলে দিচ্ছি সবাই যেন একটু ঝাল বা নোনতা কিছু ওকে দেয়।
Let's ask somebody. Can I?
এইবার আশীর্বাদ করছেন আলবিনার ফুপু মায়েরা। এই যে মঞ্চে বসে আছেন আলবিনার চার ফুপু মায়েরা, সকলেই আলবিনাকে প্রাণ ভরে আশীর্বাদ করছেন। আশীর্বাদের পাশাপাশি চলছে অনেক ছবি তোলাও। আসলে আজ সারাদিন ধরেই যে কত ছবি তোলা হচ্ছে, কারো হাতে মোবাইল, কারো হাতে ক্যামেরা। হাসি, খুনসুটি, আশীর্বাদ আর আনন্দের প্রতিটি মুহূর্তই ধরে রাখার অক্লান্ত প্রচেষ্টা। জানি একদিন হয়তো এই দিনের কোলাহল, রং, গান সবকিছুই ফিকে হয়ে আসবে, কিন্তু এই ছবিগুলিই তখন মনে করিয়ে দেবে আমরা সবাই একসাথে কতখানি আনন্দে ভরেছিলাম। ছবির মাধ্যমের এই হাসি মুখগুলোই হয়ে থাকবে আগামী দিনের সবচেয়ে বড় স্মৃতি।
এদিকে সবাই একবার তাকাও, একবার এদিকে একবার তাকাবে সবাই। হ্যাঁ, close close close, ready, smile.
ওর নাম কি? লিয়ানা। এইদিকে কই লিয়ানা? দেখি লিয়ানা এইদিকে, তোমরা তাকাও, তোমরা তাকাও। লিয়ানা এইদিকে, কই লিয়ানা?
স্মাইল।
লিয়ানা এই দেখো, কই?
এখানে এখানে। চলো চলো চলো, এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, স্মাইল। চলো চলো,
হাতে দাও, হাতে দাও, দিয়ে তাকাও এদিকে, হাতে দাও।
এদিকে তাকাও।
এইবার থুবড়ো দিচ্ছেন আলবিনার ছোট চাচা, ছোট আম্মু আর ছোট্ট চাচাতো ভাইটি।
আমার এই ব্লগ দরকার আগে, আমার ব্লগ দরকার আগে।
থুবড়ো দিচ্ছেন আমাদের খালাতো দাদা, খালাতো মামাতো ভাই বোনেদের মধ্যে এই দাদাই সবচেয়ে বড়। ওনার থুবড়ো আসলে দেওয়া হয়ে গিয়েছিল, কিন্তু আমার ছবি তোলা হয়েছিল না, সেই কারণে আবার আমার জন্য আলবিনাকে থুবড়ো দিচ্ছেন। আলবিনার সবকিছু ডবল ডবল খাওয়া হলো, বেচারি আর খেতেও পারছে না কিছু। এত আনন্দ, এত হইহুল্লোড়, গান, হাসি আর খুনসুটির মাঝেও মনের এক কোণে আজ একটু কষ্ট জেগে উঠছে। এই হাসি খুশি মুখটাই হয়তো কালকে চোখ ভিজিয়ে তুলবে, যেন জীবনের একটা বড় অধ্যায় শেষ হয়ে যাচ্ছে। কিন্তু প্রতিটি শেষের ভেতরেই তো লুকিয়ে থাকে নতুন শুরুর ডাক। আলবিনার জন্যেও আজ শেষ আর শুরুর সন্ধিক্ষণ, একটা ঘরের মেয়ের বিদায় আর একটা ঘরের নববধূ হয়ে যাওয়ার সূচনা।
ওটা নিয়ে চলে আসো আন্টি, আন্টি ওটা নিয়ে চলে আসো, নিয়ে চলে আসো, ওই প্লেটটা নিয়ে চলে আসো, নিয়ে চলে আসো।
কেন কি হলো, কাটবে? থুবড়ো দিচ্ছে আমার খালাতো বোন ডেজি আর ওর হাজবেন্ড মিলন। মিলন ভাইকে তো আপনারা আগেই দেখেছেন, আর ওর দুই ছেলে মেয়ে। এই যে মিলন ভাই দিচ্ছে আলবিনাকে মাছের মুড়োটা। আর এই যে এইদিকে মুরগির রোস্টটা নিয়ে শুরু হয়েছে কাড়াকাড়ি। আলবিনার ওইদিকে থুবড়ো শেষই হয়নি, কিন্তু আমরা আর লোভ সামলাতে পারছি না। রোস্টটা বানিয়েছিলেন আলবিনার মেজমা, মানে সাজিদের মা। এত ভালো হয়েছে রোস্টটা, সত্যি বলে বোঝাতে পারবো না। কিভাবে সবাই কাড়াকাড়ি করছে দেখুন। সবার সাথে সাথে আমিও বাদ নেই, যতবার পারছি একটু একটু করে ভেঙে নিয়ে খাচ্ছি, আর থাকতে পারছি না তো।
এত সুন্দর হয়েছে এটা, দারুণ টেস্ট হয়েছে, দারুণ হয়েছে। হুম, খুব ভালো হয়েছে। এমিলি আন্টি কেমন হয়েছে?
আলবিনার বন্ধু বান্ধবরা এবার সকলে এসেছে একসাথে, সবাই তুলে নিয়েছে প্লেটগুলো একসঙ্গে।
রেখে কোনো লাভ নাই। বেগনি সিঙ্গাড়া আছে তাই খাও। ওটা একবারে
ঠিক আছে, এবার বসে এদিকে দাঁড়িয়ে যাও।
বলো, ওই যে আলবিনা খাওয়াচ্ছে ওটা একবারে।
এই যে দেখুন, মিলন ভাই চুপি চুপি ঢুকে গেলেন দলের মধ্যে, একদম নিজেই শুরু করে দিলেন সেলফ সার্ভিস। চুপচাপ একে একে সব প্লেটগুলি একটু টেস্ট করে দেখছেন, একটু পায়েস, একটু মিষ্টি। ওই যে পেছনে দেখছি তাহিরও এসে হাজির। এইবার দুই জামাই মিলে চলবে চুপি চুপি খাওয়া দাওয়া।
চল। হুম, কেমন হলো? অসাধারণ না ওটা? হুম, অসাধারণ হয়েছে।
এই যে মধ্যরাত্রিতে বসেছি আমরা খেতে, সারাদিনই খাচ্ছি, এখন না খেলেও হতো, কিন্তু বিয়ে বাড়ির খাবার সত্যি লোভ সামলানো মুশকিল।
Water.
Is it very spicy?
Yes, I need a soft glass of water.
Oh, you want some water?
I want a soft glass of.
আজ বাবার বাড়িতে মেয়েটির শেষ আইবুড়ো খাওয়া। চোখের সামনে কত স্মৃতি, কত হাসি মজা, কত আপনজনের ভালোবাসা। তবে রাত পোহালেই সে হবে অন্য কোনো বাড়ির নববধূ।
আগামীকাল সে নতুন জীবনের পথে পা বাড়াবে, কিন্তু এই বাড়ির, এই আঙিনার, এই ভালোবাসার স্মৃতি চিরকাল থেকে যাবে তার সঙ্গে। রীতি অনুযায়ী মায়ের হাতেই হবে শেষ থুবড়োর খাবার। থুবড়োর খাবার দিয়ে জল খাইয়ে মুখ মুছিয়ে হবে থুবড়ো প্রথার সমাপ্তি। থুবড়ো প্রথার সমাপ্তি ঘটতেই ভাই রাসেল বসেছে পুরো মুরগির রোস্টটা নিয়ে। আগামীকাল শুভ বিবাহ। এখন আমরা বাড়ি গিয়ে একটু বিশ্রাম নিয়ে আবার ভোর ভোর লেগে যাব বিয়ের কাজকর্মে। আজকের এপিসোডটি আর লম্বা করছি না। আশা করি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। শুভ বিবাহের বিশেষ মুহূর্তগুলি নিয়ে আবার ফিরছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।